Welcome to Sujata Enterprise. তো সুজাতা এন্টারপ্রাইজের আজকে একটা নতুন ভিডিও সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সামনে আমি যেগুলো দেখাতে চলেছি এগুলো হচ্ছে আমাদের বর্তমানে এখন যে সমস্ত মুড়ি ভাজা মেশিনগুলি স্টকে রয়েছে সেগুলো দেখাবো। আমাদের এখানে ছোট থেকে বড় সব ধরনের কিন্তু মুড়ি ভাজা মেশিন রেডি আছে, তার সাথে ভাইব্রেটিং চালনা সব কিছুই কিন্তু একদম রেডি পেয়ে যাবেন। কেউ যদি হঠাৎ করে ফোন করে আসেন সাথে সাথেই কিন্তু মুড়ি মেশিন কিন্তু পেয়ে যাবেন। আমাদের এখন বর্তমানে মেশিন অ্যাভেলেবেল হয়ে গেছে। যেমন আগে কি হতো যে 7 দিন আগে আপনাদেরকে বায়না দিতে হতো, তারপর আপনারা মেশিন পাতেন, কিন্তু সেটা বর্তমানে এখন সাথে সাথেই কিন্তু মুড়ি ভাজা মেশিন আপনারা পাবেন। আপনাদেরকে দেখাবো যেটা ড্রাম রোস্টারের আপগ্রেড ভার্সন, যেটা আগামীকাল ভিডিওতে আমি দিয়েছিলাম। দেখুন ড্রাম রোস্টারের আপডেট ভার্সনটা কীরকম করা হয়েছে। আর এই মেশিনে কিন্তু আমরা বেসিক্যালি সকলেই জানি যে এই মুড়ি ভাজা মেশিনগুলোতে আমরা বালিতে মুড়ি ভাজি। সেক্ষেত্রে আজকে দেখাবো এই মেশিনে কিন্তু নুনও কিন্তু মুড়ি ভাজা যায়, এছাড়া মুড়ি ছাড়া যেমন ফ্রাঙ্কসের যে সমস্ত আইটেম সেগুলো কিন্তু ভাজা যায়। একটু আগে কাস্টমার যারা এসেছিলো তাদেরকে কিন্তু ভেজে দেখিয়েছে এই লোহার ড্রাম রোস্টারে। তো দেখুন এখানে ফ্রাঙ্কসের যে সমস্ত কাটরি বা যে ফ্রাঙ্কসের আইটেমগুলো রয়েছে সেগুলো ভেজেছে এই নমকে, মানে লবণে, মেশিনের মধ্যে নুন থাকছে, সেই নুনে আর কি ভেজে ভাজানো হয়েছে এবং কাস্টমারকে দেখানো হয়েছে। এবং সাথে সাথে কিন্তু যে কাস্টমার এসেছিলো তিনি এই মেশিনটি বুকিং করেছেন। এছাড়া আমাদের এখানে যে সমস্ত মেশিনগুলো আছে, যেমন কারো যদি চাল শুকোনোর অসুবিধা রয়েছে সেক্ষেত্রে আমাদের এখানে ড্রায়ার মেশিন রেডি আছে। দেখুন বর্তমানে দুটো লোহার ড্রায়ার মেশিন বিভিন্ন ক্যাপাসিটির, একটা হচ্ছে 150 থেকে 200 কেজি আর একটা হচ্ছে 250 থেকে 300 কেজির চাল শুকনো করা মেশিন রেডি আছে। তার পাশে স্টেনলেস স্টিলের চাল শুকনো করা মেশিন। এবং এরপর আমরা চলে যাব সব থেকে কম দামের যেগুলো মেশিন, সে ড্রাম রোস্টার, তার থেকে আরেকটুকু দামি রোস্টার, তার থেকে আবার একটু দামি রোস্টার ক্যাপাসিটি অনুযায়ী। মানে এরকম আমাদের ছোটোর থেকে বড় সব ধরনের কিন্তু মুড়ি ভাজা মেশিন আপনারা আমাদের কারখানা থেকে পাবেন, অ্যাভেলেবেলও রয়েছে। আপনারা যেদিনে আসবেন কিন্তু আপনারা আমাদের এখান থেকে মেশিন পেয়ে যাবেন। দেখুন এখান এদিকেও কিন্তু আমাদের প্রচুর আছে স্টকে। আপনারা কেউ যদি ড্রাম রোস্টার বা রিং রোস্টার নিতে চান অতি অবশ্যই পেয়ে যাবেন। আমাদের দেখুন এদিকে রেডিও চলছে, আমাদের জোর কদমে কাজ চলছে। আজকেই যেমন দুটো মেশিন বেরোবে। এই যে এখন আপনারা দেখতে পাচ্ছেন কাস্টমার এসছে, আমাদের যারা রয়েছে কারখানার ম্যানেজার বা মালিক যারা রয়েছে তারা কিন্তু কথা বলছে। তো এইরকম <clears throat> দেখুন অনেক ধরনের কিন্তু রোস্টার আমাদের এখানে রেডি আছে। তো আর আমি ভিডিওটা বড় করব না। আপনারা যারা দেখছেন অতি সত্বর কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের এখানে চলে আসুন এবং আমাদের এখানে বিভিন্ন ধরনের মুড়ি মেশিনগুলো দেখে আপনারা নিজের চোখে চয়েস করে বা ভেজে দেখে আপনারা মেশিন চয়েস করুন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।